আমি প্রথমে ধনে পাতাটাকে শাকের মতো কুচিয়ে একটু এমনি তেল ছাড়া সেদ্ধ করে নেব। নুন দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে গেলে নামাবো। গেছে, এবার নামাবো। আর এখানে আছে রসুন কাঁচা লঙ্কা, এটা আমি শুকনোই ভেজে নেব। এবার আমি কালো জিরে দেবো। কালো জিরেটা চুটমুট করে যখন ফুটবে তখন নামিয়ে দেবেন। এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। ধনে পাতাগুলো নুন দিয়ে সেদ্ধ করে রাখা রসুন, কালো জিরে, লঙ্কার সঙ্গে মিশিয়ে বাটবো। বাটা এবার তুলে নেব। না কষিয়েও খাওয়া যায় এইভাবে বেটে। আর যদি মনে করেন তেল দিয়ে কষাবেন, কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে একটু মিষ্টি দিয়ে কষিয়ে নেবেন।